এই ঈদে কিন্তু আমরা সবাই মানে মার্কেটটা অনেক কম করি, তাই না? তো তারপরেও কিছু কিছু একটু করতেই হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মার্কেট করতে এসেছি মিরপুরে, কারণ হচ্ছে মিরপুরটা আমার বাসা থেকে খুব কাছেই। তো ভাবলাম যে কাছে যেখানে জ্যামমুক্ত রাস্তা আছে, রিক্সায় উঠে যেতে হবে, যাওয়া যাবে, সেখানে যাই। তো এখানে ফার্স্ট টাইম আমরা হচ্ছে একটা ব্যাগের দোকানে গিয়েছিলাম, যে ব্যাগ নিলাম, তারপরে থ্রি পিস দেখলাম, তো থ্রি পিসও পছন্দ হয়েছে, সেগুলোও নিলাম। বাবুদের জন্য ড্রেস নিয়েছি, ওর বাবার জন্য শার্টের পিস নিয়েছি। ওটা হচ্ছে আমার তরফ থেকে গিফট আর কি, ওর বাবার শপিং ওর বাবা করবে পরে, তো তা দিয়েও সে বলেনি, তারপর আমি কিনেছি। তারপরে হচ্ছে বাবুদের জন্য ড্রেস ট্রেস সব কিছু নেওয়া হয়েছে। আসলে হচ্ছে মার্কেট শপিং ওইভাবে তো হচ্ছে করা হয় না, যখন বাড়িতে যাই তখনই ওভাবে করা হয়। কারণ হচ্ছে বিশেষ করে ইদানিং আমি শপিং করতে বা বাহিরে যাওয়াটাই আমার কাছে একটা মানে কঠিন কাজ হয়ে যাচ্ছে। যেহেতু আপু এসেছে আমার বাসায়, কেন এসেছে আপু এটা নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, আপু এসেছে, বললাম আপু চলো তুমি একটু আমাদেরকে হেল্প করো, বলতে তুমি বাবুকে নিয়ে বসে থাকবা, আমি হচ্ছে শপিংটা সেরে নেব। তো যাই হোক, শপিং টপিং করে বাসায় চলে এসেছি। সে তো কান্নাকাটি করতেছে, বাইরে যদিও একটু শান্ত ছিল, কান্নাকাটি করেনি। তো সেকে এই যে খাওয়াচ্ছি, সে মাথা চোবাচ্ছে, খাবো না খাবো না খাবো না, সে খাবে না খাবে না, বড় মানুষ হয়ে গেছে। তো যাই হোক, রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছি। এখানে ছোটো মাছের চচ্চড়ি করতেছে, যদিও মাছের কোনো নমুনা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কারণ মাছগুলো এবার নিয়ে ছোটো মাছ অনেক ঠকে গিয়েছিলাম আমি, আর ঠকে গেলেও তো আর করার কিছু নেই। মাছগুলো পরিষ্কার করার পরে অল্প একটু হয়ে গেছে, তো ভাবলাম খালি রান্না করলে কাটা কাটা লাগবে, মাঝে একটু বেগুন দিয়ে চচ্চড়ি টাইপ করে রান্না করেছি। এদিকে তার বাবা আম নিয়ে এসেছে, কাঁচা বাজার নিয়ে এসেছে, এগুলো সব কিছু মানে ইয়া করে গুছিয়ে গুছিয়ে রাখতেছিলাম আর কাটাকাটি করতেছিলাম। আর এই যে শিং মাছ পরিষ্কার করে নিয়েছি, শিং মাছটা হচ্ছে ভেজে রান্না করব, কারণ শিং মাছটা হচ্ছে ফ্রিজে ছিল। আমি যে মানে নর্মালি শিং মাছ আসলে পানিতে জিয়াল রাখি, কিন্তু এটা আমি রাখিনি, তো ফ্রিজে রেখেছিলাম। এই জন্য ভাবলাম যে একটু ভেজে রান্না করি। আর যখন একদম টাটকাটা ডাইরেক্ট রান্না করি তখন আমি ওইটা না ভেজেই রান্না করি। তো যাই হোক, পাশে শিং মাছ দিয়ে আবার লাউ রান্না করতেছিলাম। আরও অনেক রান্না আছে, যেহেতু বাড়িতে চলে যাব তো ওর বাবার জন্য হচ্ছে রান্না করে রেখে যাব, খুব বেশি না, একদম অল্প পরিমাণ। কারণ হচ্ছে সে যদিও বাইরের খাবারটা বেশি পছন্দ করে, তো তারপরেও আমি বলতেছিলাম যে হচ্ছে বাইরে এত বেশি খেও না, অনেক সমস্যা হয় ইদানিং ওর গ্যাসের সমস্যাগুলো, তো এই জন্য হচ্ছে বলেছি বাসায় খেও। তো তারপরেও যেটুকু পারি মানে আমি রেখে দিয়েছি, সে খাইলে খাবে, না খাইলে নাই। তো এদিকে হচ্ছে ইয়া কাপড় চোপড় সব গুছিয়ে নিলাম, দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট করে নিলাম। তারপরে বর্ণকে যে আম কেটে দিলাম, পাকা আমগুলো অনেক মিষ্টি ছিল। তারপরে এই যে মাছ টাছ আমার আপু ভেজে নিয়েছে, তো হচ্ছে মাছগুলো হচ্ছে ভুনা করব। এখানে দুই রকম মাছ আছে।
তো দুই রকম মাছ এখানে, পাঙ্গাস আর তেলাপোয়া মাছ। তো এই দুই মাছ হচ্ছে ভুনা করে রাখবো, আলাদা আলাদা করে বলতে মানে একসঙ্গেই ভুনা করে জাস্ট আলাদা আলাদা করে রাখবো। আর এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করলাম, তারপরে হচ্ছে পটল ভাজি করেছি, পটল ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি, তারপরে হচ্ছে ওই যে বেগুন দিয়ে আলু দিয়ে সবজি, সব কিছু মানে রেডি করে হচ্ছে নিচ্ছি, আবার পাশাপাশি রান্নাও করতেছি। তো এখানে এই যে পটল ভাজি, পটল ভাজিটা সে ভালোই খায়। তারপরে হচ্ছে আলু হচ্ছে ভাজি করে রেখে যাব, কারণ এই ভাজি ভুজি টাইপ রান্নাগুলো কিন্তু সহজে দেখবেন নষ্ট হয় না বা ওইভাবে গন্ধও আসে না। তো এই জন্য হচ্ছে এগুলো হচ্ছে সুন্দর করে ভাজি করা হয়েছে। এই যে রান্নাবান্না আমার এক পর্যায়ে কমপ্লিট। তো এগুলো হচ্ছে মাছ আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দিলাম, কারণ একসঙ্গে গরম করে খাইলে নষ্ট হতে পারে। এই জন্য তেলাপিয়া মাছগুলো আলাদা, একটু পাঙ্গাস মাছগুলো আলাদা করে রেখে এই যে আলু ভাজিটা হয়ে গেছে। তো সারাদিনের রান্নাবান্না আমার মোটামুটি মানে কমপ্লিট। এখন রেস্ট টেস্ট নিয়ে আমাদের গাড়ি আছে, গাড়ি চড়ে চলে যাব বলতে আমাদের টিকিট কাটা কনফার্ম হয়েছে, তো চলে যাব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।